ঈশ্বর ইব্রাহিমের সাথে কিছু চুক্তি করেছিলেন, যেটা আপনারা পেয়ে যাবেন বুক অফ জেনেসিস অধ্যায় নম্বর 18 ভার্স নম্বর 19। এটা যদি পড়েন তাহলে আপনারা অনেকটা ক্লিয়ার হবেন বিষয়টা, আমি পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, এই ভার্সে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে, আমি আব্রাহামের সাথে এক বিশেষ চুক্তি করেছি প্রভুর ইচ্ছা অনুসারে জীবনযাপনের জন্যে যাতে আব্রাহামের সন্তান সন্ততি ও উত্তর পুরুষগণ আব্রাহামের আজ্ঞা পালন করে, তাই এ ব্যবস্থা করেছি। এটা করেছি যাতে তারা ন্যায়পরায়ণ ও সৎ জীবন যাপন করে, তাহলে আমি প্রভু প্রতিশ্রুত জিনিসগুলি দিতে পারবো। এখানে স্পষ্টভাবে দেখুন, এখানে যে প্রতিশ্রুত জিনিসগুলো ঈশ্বর তাদেরকে দিবেন ইব্রাহিমের উত্তর পুরুষকে, এর জন্য শর্ত হচ্ছে ঈশ্বরের মানে নিয়ম অনুযায়ী জীবনযাপন করতে হবে, ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী জীবনযাপন করতে হবে, অর্থাৎ ঈশ্বরকে মেনে চলতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে শর্ত। কিন্তু এই শর্ত পালনের কথা না বলে তারা শুধু দাবি করে যে শুধুমাত্র আমরা ইসরায়েল জাতির মানুষ, এই জন্যই আমরা এই ভূমির অধিকারী। আজীব ব্যাপার। হ্যাঁ, আসলে কি তারা এর অধিকারী কিনা সেটা একটু পরে আপনারা বুঝতে পারবেন, ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, ইনশাল্লাহ আপনারা এই বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবেন যে ওরা আসলে এই ভূমির অধিকারী না, কোনোভাবেই না। এখানে যেটা মূল পয়েন্ট সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের মানে বংশের লোক হলেই যে পবিত্র ভূমির অধিকারী তারা হয়ে যাবে, বিষয়টা এমন না। ইব্রাহিম আলাইহিস সালামের বংশের লোক তো হতে হবে, পাশাপাশি ঈশ্বরকে মেনে চলতে হবে, কিন্তু তারা তো ঈশ্বরকে মেনে চলে না। হ্যাঁ, এটা কিছুক্ষণ পরে আপনারা বুঝতে পারবেন। আর ইহুদি তারা অনেকেই মানে কি বলবো, জায়নবাদী যারা রয়েছে তারা অনেকেই এটা দাবি করে যে মানে বাইবেল থেকে ভার্সগুলো নিয়ে আসে, দিয়ে বলে যে আমাদেরকে ঈশ্বর এই পবিত্র ভূমি দেওয়ার অধিকার মানে পবিত্র ভূমি দেওয়ার ওয়াদা করেছেন বা চুক্তি করেছিলেন ইব্রাহিমের সাথে, কিন্তু এই ভূমি যে তাদেরকে শর্ত সাপেক্ষে দেওয়া হবে এটা তারা উল্লেখ করে না, শর্তগুলো তারা উল্লেখ করবে না। তারা শুধু বলে যে এই ভূমিগুলো আমাদেরকে দেওয়া হবে, ঈশ্বর এটা বলেছেন। আজীব ব্যাপার। অর্থাৎ তারা কিন্তু মানে এই যে শর্ত যে বলা হয়েছে ঈশ্বরকে মেনে চলতে হবে, হ্যাঁ, এই পবিত্র ভূমির অধিকারী হতে হলে ঈশ্বরের আদেশ নিষেধ মেনে চলতে হবে, এটা তারা উল্লেখ করে না। তারা শুধু উল্লেখ করে ইসরায়েল বংশের মানে ইব্রাহিম আলাইহিস সালামের বংশের লোক হতে হবে, তারা এটা উল্লেখ করে শুধু। কিন্তু এই পবিত্র ভূমি যে তাদেরকে দেওয়া হয়নি, তাদের কাছ থেকে কেড়ে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান, হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালামের বংশধরকে যে দেওয়া হয়েছে এটা তারা উল্লেখ করে না। এখন বাইবেলে যদি আপনারা লক্ষ্য করেন, বাইবেলে ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন স্ত্রী ছিলেন, একজন হচ্ছেন সারা এবং আরেকজন হচ্ছেন হাজেরা। এখন হাজেরা থেকে যে সন্তান এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের, তিনি হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান। ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান কে বলেন তো? ইসমাইল আলাইহিস সালাম। এবং আরেকজন ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান তিনি হচ্ছেন ইসহাক আলাইহিস সালাম। এটা বাইবেলের বুক অফ জেনেসিসের প্রথম অধ্যায়গুলো পড়লে আপনারা পেয়ে যাবেন। আমাদের নবী, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তার দুইজন সন্তান ছিলেন, এটা আমরা বাইবেল থেকেও দেখতে পাই।
যেটা আপনারা বাইবেলে পাবেন, এটা বুক অফ জেনেসিস, অর্থাৎ বাইবেলের প্রথম গ্রন্থ যেটা আদি পুস্তক, বুক অফ জেনেসিস অধ্যায় নাম্বার 17 ভার্স 1 থেকে 20 যদি পড়েন, ডিটেলস আলোচনা করা আছে, অনেক বড়, আমি এখানে সবগুলো উল্লেখ করছি না। তো আপনারা সেখানে পেয়ে যাবেন যে ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন সন্তান ছিল, একজন হচ্ছেন ইসমাইল আলাইহিস সালাম আর একজন ইসহাক আলাইহিস সালাম। আর জায়নবাদী ইহুদি ও খ্রিস্টানরা প্রায়শই মানে নিজেদেরকে অর্থাৎ ইহুদিদেরকে চুজেন পিপুল বা ঈশ্বরের বাছাইকৃত জাতি হিসেবে তারা দাবি করে থাকে। আর এই যুক্তি দেখিয়ে যে তারা হচ্ছে ঈশ্বরের চুজেন পিপুল বা বাছাইকৃত জাতি, এই যুক্তি দেখিয়ে তারা তাদেরকে বলে যে ফিলিস্তিনিদের মানে ফিলিস্তিনের যে ভূমি রয়েছে এটার তারা একচ্ছত্র মালিক, অর্থাৎ ফিলিস্তিনের ভূমির মালিক হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানরা, তারা দাবি করে। কিসের ভিত্তিতে? যে তারা হচ্ছে চুজেন পিপুল, মানে ঈশ্বর তাদেরকে নাকি বাছাই করেছেন। অথচ বাইবেলে কিন্তু ঘটনা অন্য কিছু বলা হচ্ছে। বাইবেলে বলা হচ্ছে যে ঈশ্বরের আদেশ পালন করলে ইব্রাহিমের বংশধর তারা হচ্ছে বিশেষ লোক হবে এবং তারা হবে পবিত্র ভূমির মালিক। এটা বাইবেলে উল্লেখ করা হচ্ছে, কিন্তু তারা এটাকে হাইড করে। আর যদি এটাই হয় যে একটা বংশের লোক হওয়ার কারণেই তারা ঈশ্বরের মানে বিশেষ লোক হয়ে যাবে, হ্যাঁ, বিশেষ জাতি হয়ে যাবে, তাহলে বাইবেল তো একদম চরম অনৈতিক একটি গ্রন্থ। বাইবেল চরম অনৈতিক একটি গ্রন্থ হয়ে যাচ্ছে। কারণ ঈশ্বর কেউ ভালো কাজ করছে, কেউ খারাপ কাজ করছে এটা না দেখে তিনি শুধুমাত্র বংশের দিকে দেখছেন। তো এটা কি ঈশ্বরের বৈশিষ্ট্য হলো? হ্যাঁ, বাইবেলের কেমন ঈশ্বর? যাই হোক, এটা তাদের দাবি, ঈশ্বর বাইবেলের ঈশ্বর এমন দাবি করেননি। এরপর আপনাদের আরও একটি ভার্স আমি দেখাবো, এটা আছে
Book of Exodus.
অর্থাৎ যাত্রা পুস্তক অধ্যায় নম্বর 19 ভার্স 5 থেকে 8। এটা এখানে কি বলা হচ্ছে আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তাই এখন আমি তোমাদের আমার নির্দেশগুলো মেনে চলতে বলছি, আমার চুক্তি পালন করো। তোমরা যদি তা করো তাহলে তোমরা হবে আমার বিশেষ লোক। এই পুরো পৃথিবীটাই আমার, কিন্তু আমি তোমাদের আমার বিশেষ লোক হিসেবে মনোনীত করেছি। তোমরা যাজকদের একটি বিশেষ রাজ্য হবে। মোশি, তুমি কিন্তু আমি যা বলেছি তা ইসরায়েলের লোকদের অবশ্যই বলবে। তাই মোশি আবার পর্বত থেকে নিচে নেমে এসে ইসরায়েলের প্রবীণ লোকদের প্রভুর সমস্ত নির্দেশ জানালো। তারা সবাই সমস্বরে জানালো, প্রভুর সব কথা আমরা মেনে চলব। তখন মোশি প্রভুকে বলল যে প্রত্যেকেই তাকে মেনে চলবে। এরপর বুক অফ ডিউটেরোনমি অধ্যায় নম্বর 4 ভার্স নম্বর 1, এখানে উল্লেখ করা হচ্ছে, ইসরায়েলীয়রা, আমি তোমাদের যে বিধি এবং আদেশ শেখাবো সেগুলো খুব মন দিয়ে শোনো। সেগুলো মান্য করলে তোমরা ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। তাহলে প্রভু তোমাদের পূর্বপুরুষদের ঈশ্বর তোমাদের যে দেশ দিচ্ছেন সেই দেশে তোমরা প্রবেশ করতে পারবে এবং সেই দেশে অধিকার করতে পারবে, সেই দেশ অধিকার করতে পারবে, অর্থাৎ সেই দেশে তোমাদের অধিকার থাকবে। এই দুটো ভার্স থেকে আমরা যেটা বুঝলাম যে মসি বা মুসা আলাইহিস সালাম তিনি প্রথমত ইসরায়েলের লোকদেরকে আদেশ দিয়েছেন যে তোমরা ঈশ্বরের আদেশ নিষেধ মেনে চলো, হ্যাঁ, তাদেরকে সেটা বলেছেন। তারপর তিনি আবারও বলছেন যে তোমরা যদি ঈশ্বরের আদেশ নিষেধগুলো মেনে চলো তাহলে তোমরা ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে এবং প্রভু ঈশ্বর তোমাদেরকে যে PromisedLand বা যে দেশ দেওয়ার মানে প্রমিস বা ওয়াদা করেছেন, হ্যাঁ, প্রতিশ্রুতি দিয়েছেন, যে চুক্তি করেছেন ইব্রাহিমের সাথে, সেই দেশ তোমাদেরকে দিবেন যদি তোমরা ঈশ্বরের আদেশ এবং নিষেধ মেনে চলো। তাহলে শর্ত হচ্ছে কি, তাদেরকে আদেশ নিষেধ মেনে চলতে হবে। আদেশ নিষেধ মানবো না, হ্যাঁ, শুধুমাত্র আমি জমি নিয়ে নেব, বিষয়টা এমন না। ঈশ্বরের আদেশ নিষেধ মেনে চললেই তারা এই ভূমির অধিকারী হবে, তাছাড়া হবে না। হ্যাঁ, এরপর এই দুটো ভার্স থেকে কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে প্রতিশ্রুত ভূমি পাওয়ার মানে অধিকারের পূর্ব শর্তই হচ্ছে ঈশ্বরের বিধিবিধান মেনে চলা। কি বললাম বলেন তো? এই ভূমি, এই ফিলিস্তিনের পবিত্র ভূমি, এটা পাওয়ার জন্য প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে ঈশ্বরের বিধিবিধান মেনে চলা। এরপরে বলা হচ্ছে বুক অফ ডিউটেরোনমি অধ্যায় নাম্বার 5 ভার্স নাম্বার 33, প্রভু তোমাদের ঈশ্বর যেভাবে আজ্ঞা করেছিলেন তোমরা অবশ্যই ঠিক সেভাবে জীবনযাপন করবে, তাহলেই তোমরা দীর্ঘজীবী হবে এবং তোমাদের পক্ষে সব কিছুই ভালো হবে। যে দেশ তোমাদের হবে সে দেশে তোমরা দীর্ঘদিন বেঁচে থাকবে। অর্থাৎ ঈশ্বর যে আজ্ঞা করেছেন বা ঈশ্বর যে আদেশ দিয়েছেন সেটা মেনে চলতে হবে। বারবার বলা হচ্ছে বাইবেলে। ইহুদিরা শুধু দাবি করে যে আমরা হচ্ছে ইব্রাহিমের মানে উত্তরপুরুষ এবং আমরাই হচ্ছে ভূমির অধিকারী। আজীব ব্যাপার।